সরিষা মাঠে বেড়াতে যাচ্ছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি তৌফিকা, আবার অনেকদিন পর আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো সরিষা খেতে বেড়াতে যাব। গত বছর থেকে আমি আমার বরকে আবেদন দিয়ে রাখতেছি, আমার বর কিছুতেই শোনে না। তো হঠাৎ করে বাসায় এসে তিনটার সময় বাসায় এসে বলছে চলো আজকে একটু সরিষা খেতে ঘুরে নিয়ে আসি, সময় কিন্তু বেশি নাই। তো এরকমভাবে বলতে লাগলো। আমি মনে হয় যে কি বলবো, এরকম করে আমি কোনোদিনও মনে রেডি হইনি। পাঁচ মিনিটের মধ্যে আমি রেডি হলাম।
এই এইসব জায়গায় সবই হয়ে গেছে।
রেডি হয়ে তো বের হয়ে গেছি। আমরা ঘুরতে যাচ্ছি, সরিষা খেতে বেড়াতে যাচ্ছি না, মনে হচ্ছে কোনো দূর দেশে ভিসা পাসপোর্ট নিয়ে বেড়াতে যাচ্ছি।
একটুখানি।
মাঠে বেড়াতে আসলেও যে এত আবেদন করা লাগে তা আমার বরের কাছে না গেলে বা আমার বরের মতো মানুষ না হলে কেউ বিশ্বাস করতেন না। তো এই যে আমি মাঠে ঘুরতে আসছি, আমি আমার বর আর পিচ্চি ছেলে। আমার খুব ভালো লাগে সরিষা ক্ষেত দেখতে, আমার খুবই ভালো লাগে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও করতে, ছবি তুলতে সত্যি বলছি খুবই ভালো লাগে। আর এই যে একে নিয়ে মনে ছবি তুলতে আসিনি, যুদ্ধ করতে আসছি। একবারও তাকে সোজা করে আমি দাঁড়া দাঁড়া করে রাখতে পারতেছি না, কেউ না, আমি না, আমার বড় না, দুইজনে মিলে অনেক কষ্ট করে এই ছবিগুলো তুললাম, তাও কি তোলা যায়? যাই হোক, তার পাশে এক জায়গায় দেখতেছি বৈথের শাক। তা আমার বর বলছে চলো আমরা বৈথের শাক তুলি। বিশ্বাস করেন একটা বৈথের শাকও জালি না, সবগুলো বুড়া বুড়া। আর আমার বরকে দেখেন না, খাবে সে বুড়া বুড়া শাকই খাবে। আমাকে বলছে মাথা ফুলগুলো ফেলে দিয়ে তুমি রান্না করে দিবে, আমি খাবো। বিশ্বাস করেন এক তো বুড়া বুড়া ফুলগুলো বুড়া বুড়া হয়ে গেছে, এ কি মানুষে খায়? তারপরে একজন লোক এসে বলল যে এগুলো খাওয়া যাবে না, এগুলো সব বুড়া বুড়া হয়ে গেছে, খা খা রান্না করলে এটা টক লাগবে। তারপরে আমার বর এটা ফেলে দিল। যাই হোক, আমি হাঁটতে হাঁটতে দেখি ধনে পাতা, ধনে পাতাও তুলে নিলাম। একটু বাসায় এসে মুড়ি মাখিয়ে খেলে খুব ভালো লাগবে। আবার শুরু করে দিলাম আমার পিচ্চির ভিডিও করা আর ছবি তোলা। সে তো খালি আকাশে পাখি দেখে, আমরা তো দেখি না পাখি। আমি এত চেষ্টা করতেছি একটা পাখির ছবি তোলার, আমি পারতেছি না। আর সে দিব্যি বলছে ওই যে পাখি, ওই যে পাখি, আসলে তার পিছনে পাখি, তার পিছনে একটা পাখি আছে খুব সুন্দর। ওই দেখেন সরিষা খেতে, এত সুন্দর দৃশ্য, মুগ্ধ হয়ে যায় আমি। এই যে আমি শেষে একটা পাখিও ঘরে ফেরার সময় হয়ে গেছে, সে একটা ছবি তুলে নিছি।
হ্যাঁ, সুন্দর। পাখি দেখা দাও, পাখি দেখা দাও, এরম করি। ওই যে পাখি, ওই যে এরম করো, ওই যে পাখি।
আমাদেরও ঘরে ফেরার সময় হয়ে গেছে। আসলে দিন বেলা এত ছোট, এই ছোটবেলায় ঘোরাফেরা করে কোনো প্রকার শান্তি নাই।
হ্যাঁ।
আর তিনটা বাজলেই মনে হয় সন্ধ্যা হয়ে যায়, তিনটার পরে আর কোনো সময় থাকে না। তো আমাদেরও আসার সময় হয়ে যাচ্ছে। আমার এই যে সূর্য ডুবার এই সময়টা কি যে ভালো লাগছে, ছবিতে তুলে ধরলাম, ভিডিও করলাম, খুবই সুন্দর ছবি।
আসলে দেখার মতো সরিষা ক্ষেতের ছবিগুলো আসলেও দেখার মতো, খুবই ভালো লাগে।
এই যে।
আমারও তুলতে ইচ্ছা করছিল ছবি, যাই হোক ছবি তুলছি কিন্তু দেখার মতো না। তো আবার সন্ধ্যা হলো, বাসায় চলে আসলাম। সেই ধনে পাতা দিয়ে বাসায় এসে আমরা একটা পেঁয়াজও পেয়েছিলাম, পেঁয়াজটা আপনাদেরকে দেখানো হয়নি। তো ওই পেঁয়াজ মরিচ দিয়ে ধনে পাতা দিয়ে আমরা সন্ধ্যার পরে সুন্দর করে মুড়িটা পর মাখালো আর আমরা খেলাম। তো সবাইকে আল্লাহ হাফেজ।